আসসালামু আলাইকুম। অনলাইনে ভিডিও দেখে আমাদের কাছে সেলাই মেশিন অর্ডার করলো, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে সেলাই মেশিন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি সেলাই মেশিন অর্ডার করতে পারেন। আমাদের সেলাই মেশিনগুলো সম্পূর্ণ অরিজিনাল সেলাই মেশিন। আমরা অরিজিনাল সেলাই মেশিন ছাড়া কোনো সেলাই মেশিন কপি বিক্রি করি না। আমাদের মেশিনগুলো সম্পূর্ণ ফিটিং করে চেক করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া থাকে। আমাদের টিম দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি ফিটিং করে চেক করে ডেলিভারি দেওয়া হচ্ছে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে হোম ডেলিভারি 4900 টাকা নিতে পারবেন। আমাদের মেশিনগুলো ফ্রেশ কন্ডিশনার, নতুন স্ট্যান্ড, নতুন টেবিল সহ সম্পূর্ণ হোম ডেলিভারি দেওয়া ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের টিম দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি ফিটিং করে চালিয়ে চেক করে ডেলিভারি দেওয়া হচ্ছে।
আলমারি খুলে দেবো।